আসিফা, নির্ভয়া, এই যে কয়েকজন মেয়ে ধর্ষিতা হয়েছিল, তার রেকর্ড আমরা শুনেছি, খবরের কাগজে পড়েছি। এগুলো ধর্ষণ নয়, এটা হলো মানুষ যে মানুষ নেই জানোয়ারে রূপান্তরিত হয়েছে তার একটা চূড়ান্ত নিদর্শন ছাড়া কিছু নয়। আজ মানুষের ভিতরে মায়া, মমতা, ভালোবাসা কিছু নাই, মানুষ যেন হিংস্র পশুর মতো হয়ে গেছে। আহারে, কেন আজ মানুষের ভিতরে ধর্ম নাই ভাই? শুধু নামকে আসতে বছরে একবার, বছরে একবার জলসা শুনতে হবে, জুমার দিন শুধু নামাজ পড়তে যেতে হবে দু রাকাত, ব্যাস কেটে পড়তে হবে। অ্যাকচুয়ালি ধর্মের প্রতি কারোর ভালোবাসা আর নাই, আর যা কিছু আছে সব লোক দেখানো, সব লোক দেখানো। ওরা করছে আমি না করলে কেমন দেখায়, ও নামাজ পড়ছে, বিন এসেছে, বিন নামাজ পড়ে, আমি পড়বো না কিরম একটা লাগে। চাষি জীবনে নামাজ পড়ার বিনেই ওরি আমি ওরকম নামাজ কাজা করিনি, বসে গেল। চাষির কি ডিজাইন। এমনকি দেখা যায় আমার মা বোনেরা যারা রয়েছে, একটু বলছি যেহেতু মা বোনেরা শুনছে তো বলি একটুখানি ভাই, হ্যাঁ একটু ঢোকানি বলি। আমার মা বোনেরা দেখবেন, মানে মা বোনেরা যদি কেউ শোনে, যদি শোনে যে অমুক মরি গেছে, কেডা মরি গেছে? যার বাপের মামাতো ভার ফুফুতো বোনির শালির ননদ মরি গে, না শালির কি বলে, শালির স্বামী, মানে আমি আর পুনরায় বলতে পারবো না যে কে কেডা মরি গে। এই দূরের আত্মীয় মরি গেছে, ও বেচারা শুনতে পেয়ে যে মরি গেছে, আহা মানুষটা শেষবারের মতো একটু দেখতে যাই। বাড়ির মধ্যে লোক জিজ্ঞেস করতে, হ্যাঁ গো একটু যাবো? ঠিক আছে যাও। ও তো জানে আমার জাতি মানে ঘোড়ার ডিম, তোরা যা পারিস করি যা, আমার তো জাতি হবে না, অন্তত আমি একটু স্বস্তি পাই। যা, এক পাঞ্জাব মানে এক ভ্যান ভাড়া করি বেরিয়ে গিয়ে, ও আল্লাহ তার বাবার জন্মে কোনোদিন দেখিনি, গিয়ে সে কি কান্না, ও আমার বুড়ি, আহা আহ কি কান্না, কি কান্না, না কি করি কাঁদে, ওটা হাজিবুল বলে ভালো, হদ্দ কান্না কাঁদবে। কাঁদার পরে কিছুক্ষণ পরেই দেখবা তিন রাস্তার মানে একটুখানি সরে গিয়ে লাশের থেকে কিছুক্ষণ দূর দাঁড়িয়ে থেকে ওকে নিয়ে এবার বিচার করবে, দেখ বড় মেয়ে এইটাতে চোখে পানি আছে, ভাব দেখেছি, মানে ওখানে দাঁড়াই বিচার হবে, দেখিছি আল্লাহ একটু চোখি পানি, আর যদি বেশি কাঁদে এখন কেনতি বলে না। আবার আবার কিছুক্ষণ পরে দেখো মেকআপ টেকআপ করিয়ে আবার বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। কিছুক্ষণ পরে আবার একটা মেয়ে হেঁটে যাবে, এই মেয়েটা তো হেভি দেখতে, আঙুল লালটুর জন্য দেখলি হয়তো না, ওখানে আবার ঘটকালি শুরু হয়ে যাবে। এইবার যেই লাশ নিয়ে যাবে বলে এই রেডি হয়, এবার কান্তি হবে, রেডি হ। ও আল্লাহ এ ওর দাঁত লেগে যায়, ও ছাড়া এ ও ছাড়ায়, ব্যাস ও পর্ব শেষ। এর বলতে আল্লাহ কোনোদিন তো আগে আগে খাওয়া হয় না, সাদি বাড়ি গেলেই মদ্দা লোক আগে ওরা শেষে, সব জায়গায় শেষে খায় মহিলারা। বলে আজ একটু সুযোগ পেয়ে জানাজা পড়তে গিয়ে এই সময় খাই নাই, চল দে আবার ডালালু হদ্দ সাঁটা সেটি কি হাসি হাসতে হাসতে বাড়ি আসবে। হ্যাঁ, অনেকদিন পরে, কারণ অনেকজনের সঙ্গে দেখা হয়, কতদিন ওকার সঙ্গে দেখা হয় না। আসলে মোরা বাড়ি যায়নি বলো, ওই যে গোষ্ঠীর পিণ্ডিকার সঙ্গে দেখা হয়, বোন বোনাই ননদ ভাসুর, মানে ওই যে হাবি জাবি নানান তাল রইয়ে, এই করতে মহিলারা যায় মোরা বাড়ি। মোরা বাড়িকে কি করে? গোনা জোগাড় করে বাড়ি আনে, শুধু পড়ি গিবত করে, আর শুধু পড়ি কি সাজুগুজু করি, শুধু ফাঁকি দেওয়া ধোকা দেওয়া ছাড়া আর কিছু না, কিচ্ছু না। আসলে মহিলারা কেউ কারোর কান্না দেখলে থাকতে পারে না, এমনি কান্না আসে ওগা। আল্লাহ এটা সৃষ্টি করেছে, কারোর কান্না দেখলে থাকতে পারে না। যাই হোক, আমার বলার অর্থ এটাই যে আমার মায়েরা নিজে নিজে সতর্ক হন, কারণ আগামী দিন আরো ভয়ঙ্কর, আরো ভয়ঙ্কর। মানুষের রুচিবোধ খুব খারাপ জায়গায় যাচ্ছে। এজন্যে আপনার মেয়েটাকে যখন সাজুগুজু করে বেড়াবে তখন আপনি বলবেন, এ মেয়ে কোথায় যাচ্ছ সেজে গুজে, কোথায় যাচ্ছ সেজে গুজে এই ভর দুপুর বেলা? আজ তো কলেজ নাই, আজ তো টিউশনই এই সময় নয়, এখন কোথায় যাচ্ছ? ফ্রেন্ডের বাসায়। কে ফ্রেন্ড? তুমি কোন ফ্রেন্ডের বাড়ি যাচ্ছ? একটু চোখ কান খোলা রাখুন, নইলে আপনার মেয়েটাও একদিন এইরকম একটা কর্মকাণ্ডের শিকার হতে পারে। কেন? আজ সোশ্যাল মিডিয়ার জামানা, আর ব্ল্যাকমেল সব থেকে ভয়ঙ্কর জিনিস। ভিডিও ক্যামেরা করছে, ব্ল্যাকমেল করছে, আপনার মেয়েটার ভিতরে কি চলছে আপনি জানেন না। অতএব আপনার মেয়েটাকে চোখে চোখে রাখার দায়িত্ব আপনার। আমার মায়েরা সতর্ক থাকুন। যাই হোক, চলুন সে গজল বলবো, জাস্টিস ফর আরজিকর।